জয় যিশু, Praise the Lord, hallelujah. ঈশ্বরের জীবন্ত সাক্ষ্য। প্রিয় বিশ্বাসীরা, এখন জীবন্ত সাক্ষ্য আমাদের দাসী সুনিতা তিনি দিচ্ছেন। আর আমরা যে সাক্ষ্য শুনে যেন আমার ঈশ্বরের কাছে ফিরে আসি। এই জগতের লোক যত আমরা আছি যেন এই বাক সাক্ষ্য শুনে, কারণ ঈশ্বরের সাক্ষ্য যখন আমরা দিই তখন আমরা ঈশ্বরের গৌরবান্বিত মহিমান্বিত করি, তার নাম উচ্চকিত করি যে তিনি আমাদের জীবনের মধ্যে তিনি আমাদের কত রকম পরাক্রম কার্য তিনি আমাদের মধ্যে এখনও করে চলছে আর এখনও করছে। কারণ তিনি বলছেন, আমার পিতা আমার কাজ করছে, আমিও কাজ করছি। তাই সত্যি তিনি সর্ব অবস্থায় তিনি জীবিত আছেন, তিনি ঢুলিয়া পড়ে নাই, নিদ্রায় যান নাই, সর্ব অবস্থায় তিনি আমাদের প্রার্থনা শুনেন। তাই তো এত পরাক্রম কার্য তিনি আমাদের মধ্যে করছেন। তাই তো আমরা জীবনের সাক্ষ্য দিচ্ছি যে তিনি আমাদের মধ্যে কত অনুগ্রহ, কত দয়া, কত করুণা, কত আশীর্বাদ তিনি আমাদের করছেন এবং করে চলছেন। তাই প্রিয় বিশ্বাসীরা, আমরা যেন অনবদ্য সেই যিশুর চরণে আমরা যেন ফিরে আসি। আমরা এখন সাক্ষ্য শুনবো।
বলি, মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই প্রভু, জীবিত দেশে জীবিত রেখেছেন, বাঁচিয়ে রেখেছেন, সুন্দর সকাল দেখতে দিয়েছেন।
বলো।
যদিও শয়তানের অনেক কাজ হচ্ছিল রাত্রির থেকে, আমি জানি প্রভু, কিন্তু প্রভু আটকাতে পারিনি। কেন তোমার নামেই সব কিছু শয়তানকে দূরবর্তী করতে পেরেছি। কেন আমি প্রার্থনা করছিলাম প্রভু, আমার স্বামীর জ্বর, আর সে আমার হাতে হাতে অনেকটাই এগিয়ে দেয়, কি করব এখন, এত জ্বর এসে গেল, বসতেই পারছে না, কি করে আমার হাতে হাতে করে দেবে। মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই। 12টার পরে যখন ওষুধ দিলাম আর প্রার্থনা করছিলাম, তখন জ্বরটা একটু ছাড়তে সাহায্য করলো। আমার হাতে হাতে 3:30 অবধি কিছু করলো, বসে বসে কাজ করে দিল। তার জন্য প্রভুকে আমি ধন্যবাদ দিই, প্রভুর গৌরব করি, প্রভুর প্রশংসা করি। আবার তার জ্বর এসে গেছে, আমি বিশ্বাস করি প্রভু এই বাক্য শুনতে শুনতে তার জ্বর দূরবর্তী হবে, হবে তার জন্য।
আমেন।
তোমার ধন্যবাদ, তোমার গৌরব, তোমার প্রশংসা যেন আমরা সর্বসময় করতে পারি প্রভু। হালেলুয়া বাবা, প্রেজ the Lord. জীবন্তময় ঈশ্বর, তোমাকে কি বলে ধন্যবাদ দেবো, কি বলে গৌরব করবো, কি বলে প্রশংসা করবো। থাকতো যদি সহস্র মুখ তোমার ধন্যবাদ ধন্যবাদ করতাম প্রভু। হালেলুয়া বাবা, প্রেজ the Lord. জীবন্তময় ঈশ্বর প্রভু, এখন তোমাকে আমি প্রার্থনা করব প্রভু আমার ভাইয়ের ছোট ছেলের জন্যে। প্রভু যেদিনকে আমাকে ওর মা রাতে বলল যে সর্দি তুমি তাড়াতাড়ি আসো, আমার ছেলেকে রক্ত দিতে হবে, রক্ত নেই, 4 পয়েন্টে নেমে গেছে। আমি বললাম এক্ষুনি যাব। তখন ছেলে বলছে পিসি আসবে এত রাত্রিরে, আমি রাত্রিটা ঠিক মতন থেকে যাব। কিন্তু ও থেকেছে, কিন্তু আমি প্রার্থনা ঘরে করেছি, ওরকম থাকা উচিত নয়। যদিও প্রভুর আমরা দৌড় ধরেছি, কিন্তু তথাপি প্রভু বলেছে আমরা ডাক্তার দিয়েছি, কবিরাজ দিয়েছি, সবাইকে দেখাতে হবে। কেননা কখনো বুদ্ধিপূর্বক তোমরা সবসময় চলবে। তাই প্রভুকে ধন্যবাদ দিই। সারা রাতটা আমিও প্রার্থনা করেছি, প্রভু কাল ভোরে যেন আমি ওকে নিয়ে চলে যেতে পারি। যখন আমি কাল রাত মানে রাস্তা দিয়ে যাচ্ছি, তখন আমার সাথে মৌসুমীর দেখা হলো। আর মৌসুমীকে বললাম, মৌসুমী আমি না আমার ভাইয়ের ছেলেকে ভর্তি করতে যাচ্ছি, ওর রক্ত এরকম নেমে গেছে, আর তুমি প্রার্থনা করো। হ্যাঁ, আর প্রভু যেন ওকে আমাকে দেখিয়ে দিল, ওকে বলা কেন প্রার্থনা কাউকে পাচ্ছি না সামনে, কিন্তু মৌসুমীকে দেখিয়ে দিয়েছে প্রভু, তার জন্য আমি প্রভুকে ধন্যবাদ করি। এবার মৌসুমী বললো, হ্যাঁ মাসি আমি প্রার্থনা করব, সন্ধ্যেবেলায় আমি ঘরে প্রার্থনা করব, যদি সহভাগিতা মাঝে থাকে সেখানেও করব। তাই মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই। আমি জানি একজনকে যখন জানিয়েছি তখন সে সবাইকে জানাবে আর সবার মুখে মুখে প্রার্থনা হবে প্রভু।
আমেন।
আর আমি বিশ্বাস করি প্রার্থনায় তুমি সকল শয়তানকে দূরবর্তী করবে। তারপরে আমি হসপিটাল ওকে নিয়ে গেলাম। ওর বাবা এইদিক ওদিক কাগজপত্র লেখালেখি সই ফই করছে, আর আমাকে ডাক্তার ডেকে বলছে, দেখুন আপনার ছেলের কিন্তু অবস্থা একদম ভালো নয়, একদম, আর আমরা বলতে পারছি না কতদূর আমরা কি করতে পারবো। আমি বললাম, ডাক্তারবাবু আপনাদের যা করণীয় আপনারা করুন, আমি তো জানি আমার প্রভু আমার সঙ্গে আছে।
আমেন।
মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই প্রভু।
হালেলুয়া।
আমার এই এতটুকু বিশ্বাস আমার আছে যে আমরা কারুর ক্ষতি করিনি, প্রভু আমার ক্ষতি করবে না, আমি বিশ্বাস। তখন আমি এই বিশ্বাসে আমি বললাম, ঠিক আছে ডাক্তারবাবু আপনাদের যা প্রয়োজন আপনারা করুন, আর আপনাদের যা যা লাগবার আপনারা বলুন, আমরা সেই মতনই ব্যবস্থা করবো। ডাক্তারবাবু বললো, বারবারই আমাকে ডেকে বলছে ছেলের অবস্থা কিন্তু ভালো নয়। আমি তবু আমরা ভর্তি করে দিলাম ছেলেকে। দিন যাচ্ছে, একদিন দুদিন তিন দিন রক্ত দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে, 10 দিন হয়ে যাচ্ছে রক্ত বাড়ছে না। আর আমি রোজ বসে থাকি সেই বিকাল 5টা থেকে রাত্রি 8:30 9টা বসতে, কেন ওর বাবাকে ছাড়তে হবে কাজের জন্যে, পয়সারও তো দরকার আছে, কেন জগতে পয়সা না হলে কিচ্ছু হয় না। তাই প্রভুকে ধন্যবাদ দিই, মহান ঈশ্বরকে। আর আমি বসে থাকতাম কখন ডাক্তারবাবু এসে বলবে আজকে একটু রক্ত বেড়েছে, কিন্তু দিন যায় ক্ষণ যায় রক্ত আর বাড়ে না। সেই 5 পয়েন্টে এসে দাঁড়িয়ে আছে কোনো রকমে, 10 দিন হয়ে যাচ্ছে রক্ত বাড়ছে না। তখন প্রভু আমার সাথে কথা বলল, তুমি ভয় পেও না, অশুভ সংবাদে ভয় পেও না, বিচলিত হয়েও না, আমি তো সঙ্গে সঙ্গে আছি।
Amen.
হে জীবন্ত ঈশ্বর সর্বশক্তিমান বলেছে, আমি দ্রাক্ষালতা, তোমরা শাখা,
আমেন।
Amen.
Amen.
তোমার সাথে যারা জড়িত আছে তাদের আমি রক্ষা করিবই করিব।
Amen.
তখন আমি প্রভুকে বললাম, প্রভু ও পরজাতি, তুমি সব মানব জাতির জন্য এসেছিলে প্রভু, আর
Amen.
আমেন।
আমি বিশ্বাস করি প্রভু, আমি এখানে বসে বসে প্রার্থনা করব, তুমি ওর রক্ত ওকে তুমি দেবে বলে আমি ওখানে বসে থাকতাম।
Amen.
রোজ ডাক্তারবাবু আসতো আর জিজ্ঞেস করতাম, বলে দেখুন ছেলের রক্ত কিন্তু বাড়ছে না, আমরা রক্ত দিয়ে যাচ্ছি, রক্ত বাড়ছে না।
কিন্তু আমরা সব রকম টেস্ট করেছি, রিপোর্ট ভালো আছে, কিন্তু আমরা বায়োপসি করতে দিচ্ছি পিঠের শিরদাঁড়া থেকে ওটা নিয়ে, ওটা 15 দিন পরে আসবে। বলছে কেন করতে দিচ্ছি জানেন? আমি বলছি অনেক পেনফুল হবে, খুব যন্ত্রণা হবে, ও হয়তো অনেক ব্যথায় কষ্ট পাবে। আমাকে বলছে, আমি তার জন্য প্রার্থনা করছি, প্রভু তোমার এই লাস্ট তুমি এই বলছে বায়োপসি করতে দেবে, এই রিপোর্টে হাতে, তখন আমরা জানি বায়োপসি করতে দিলেই একমাত্র ডাক্তাররা হয় যে ক্যান্সার। তাই মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই। ডাক্তার আমাকে বললো, দেখুন সাধারণত ক্যান্সার হলে কিন্তু রক্ত বাড়ে না, আমরা বলছি না ওর ক্যান্সার হয়েছে, তথাপি আমরা এটা বায়োপসি করতে পাঠিয়েছি। আমার তো তখন মাথায় একদম ইয়ে হয়ে পড়লাম। তখন আমাকে প্রভু সান্ত্বনা দিচ্ছে, বলছে ভয় পেও না, আমি তোমার সঙ্গে সঙ্গে আছি, যুগান্তর পর্যন্ত প্রতিদিন আছি।
আমেন,
Hallelujah.
Hallelujah বাবা, প্রেজ the Lord. জীবন্ত মানুষ। আমি কি বলবো ওর মা বাবাকে, এই 28 বছরের ছেলে যদি এই রোগ হয় তাহলে কি করে রাখবো আমরা, আমাদের এত পয়সা নেই, সে রক্তে যদি কোনো রকম কিছু হয়। মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই প্রভু, জীবন্ত ঈশ্বরকে। প্রভু আরও বললো, যখন আমি রাতে ঘরে এলাম তখন আমাকে বললো, তুমি এই মাসিমার অল্টার দেখিয়ে দিল, এই অল্টারের তলায় হাঁটু গেড়ে প্রার্থনা করো। মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই প্রভু। আজও ডাক্তার 10 দিন হয়ে গেল, বলছে রক্ত বাড়ছে না, রাত্রিরে মুখ দিয়ে ব্লাড বেরিয়েছে, আর ছেলে জ্বর, ডাক্তাররা বড় ডাক্তার এসছে, সারা রাত ওর কাছে ছিল। আমাকে বললো, দেখুন আমরা কালকে অনেক ভয় পেয়ে গিয়েছিলাম, ছেলের এরকমই অবস্থা খারাপ ছিল, কিন্তু প্রভু আমাদের সঙ্গে ছিল। মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই প্রভু। 10 দিনে সেই সকালবেলায় আমি চিন্তা করে আমাকে বললো, তুমি এখানে হাঁটু গেড়ে আর ওর কানে প্রার্থনা দাও। মাসিমাও রাত্রে প্রার্থনা করলো শুয়ে শুয়ে। আর মহান ঈশ্বরকে ধন্যবাদ দিয়ে আমি হাঁটু গেড়ে ভোরবেলা মাসিমার অল্টারের কাছে প্রার্থনা করলাম, কেন আমি শুনেছি মাসিমার এখানে জীবন্ত ঈশ্বর, জাগ্রত ঈশ্বর।
Amen, hallelujah,
আমি হাঁটু গেড়ে প্রার্থনা করলাম, ও প্রভু তুমি দয়া করো যেন ওর রক্ত তৈরি হয়, আর যেন রক্ত দিতে না হয়। ও প্রভু তুমি দয়া করো, করুণা করো। এ মহান ঈশ্বর, তোমার পবিত্র রক্ত ওর মাথা থেকে পা পর্যন্ত ঢেলে দিয়ে তোমার ধন্যবাদ, তোমার গৌরব, তোমার প্রশংসা নেবে। আরো প্রভু বলল, তুমি ওর কানে প্রার্থনা দাও। কিন্তু আমি জানতাম না, আমি জানি ওকে কোনো শয়তান, সব যখন রিপোর্ট ভালো আসছে তাহলে কোনো শয়তানের কাজ আছে। মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই। আমি ওকে বলে এলাম, আমি ভোরবেলা প্রার্থনা করবো আর 5:30টায় তোমাকে কানে প্রার্থনা দেব। মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই। ওকে 5:30 করে এখানে হাঁটু গেড়ে প্রার্থনা করে উঠে ওকে এসে 5:30টায় ওকে জাগাতাম আর প্রার্থনা দিতাম। হালেলুয়া বাবা, প্রেজ the Lord. জীবন্ত ঈশ্বর, মাথা থেকে পা পর্যন্ত তোমার পবিত্র রক্ত ঢেলে দেবে। আজকে তুমি লজ্জিত হতে দেবে না। আর আমি গিয়ে শুনবো ওর রক্ত বেড়ে গেছে প্রভু, আর তোমাকে আমি দুহাত ভরে ধন্যবাদ দেব, তোমার গৌরব করব, তোমার প্রশংসা করব প্রভু। এই করে দুদিন গেল, দুদিনের মাথায় ওর রক্ত আর বাড়িয়ে দিল, অনেক বেড়ে গেল রক্ত, 7.3-তে হয়ে গেল। আর আমাদের মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই প্রভু, যে তুমি ওর রক্ত, তোমার পবিত্র রক্ত ঢেলে দিয়ে বাড়িয়ে দিয়েছিলে প্রভু।
Praise the Lord.
আর তোমাকে দুহাত ভরে ধন্যবাদ দিচ্ছি, গৌরব দিচ্ছি, প্রশংসা করতে পারি যেন প্রভু, সারা জীবন যেন আমরা মনে রাখতে পারি প্রভু এই কৃতজ্ঞতা যে তুমি আমাদের প্রতি কত দয়া, কত করুণা করেছো।
Hallelujah, hallelujah, praise the Lord. Amen. ধন্যবাদ, ধন্যবাদ, প্রশংসা তোমার গৌরব।
তার জন্য তোমাকে দুহাত ভরে ধন্যবাদ দিই, গৌরব প্রশংসা দিই।
Hallelujah,
আবার রাতে ডাক্তারের সাথে দেখা করলো, বললো দেখুন 7.3-তে এসে গেছে, বায়োপসি রিপোর্টে আমরা কিছু পাইনি। তাই প্রভুকে দু হাত তুলে ধন্যবাদ, গৌরব প্রশংসা করি।
hallelujah, hallelujah,
সেই ছেলেকে তুমি শক্তি দিয়েছো, সেই ছেলেকে সেই 3 দিনের মাথায় প্রার্থনা দিতে সুস্থ করে ডাক্তার বলল রক্ত এখন বেড়ে গেছে, ওকে আমরা ছুটি দিয়ে দিচ্ছি। মহান ঈশ্বরকে ধন্যবাদ, গৌরব প্রশংসা করি।
hallelujah, praise the Lord. ধন্যবাদ, তোমার প্রশংসা হোক।
হালেলুয়া বাবা, সেই ছেলেকে সুস্থ করে তার মার কাছে আমি ফিরিয়ে দিতে পেরেছি। সেই ছেলে এসে বসেনি, 2 সপ্তাহ বিশ্রাম নেয়নি, কাজ করতে আরম্ভ করেছে, অনেক শক্তি দিয়েছো।
Hallelujah, hallelujah, praise
আবার 2 সপ্তাহ পরে রক্ত পরীক্ষা করেছো, 14 রক্ত হয়েছে প্রভু। তার জন্য তোমাকে দুহাত তুলে ধন্যবাদ করি, তোমার গৌরব করি, তোমার প্রশংসা করি প্রভু।
praise the Lord. প্রশংসা তোমার গৌরব হোক প্রভু।
তুমি কত মহান, কত সর্বশক্তিমান, এই যা বাহিনীগণের সদাপ্রভু, তুমি একাই মহৎ মহৎ কার্য করতে পারো প্রভু।
Hallelujah, praise the Lord.
তোমার ধন্যবাদ।
ধন্যবাদ,
কেন আমি জীবনে অনেক দেখেছি প্রভু। আমার 2012-তে আমার ছেলের ডেঙ্গু হয়েছিল, 22 প্লেটলেট, 22 বোতল প্লেট লেগে লেগেছিল, প্লেটলেট 22 কমে গেছিলো, বলেছিল চোখ দিয়ে রক্ত বেরোবে, এই লোম দিয়ে রক্ত বেরোবে, এই মুহূর্তে ওকে নিয়ে যান। আর তখন কৃষ্ণাদি প্রচুর প্রার্থনা আমার ছোট ছেলের জন্য করেছে, এমনকি ওকে ছেড়ে দিয়ে আমার বড় ছেলের জন্য প্রার্থনা করলো। তখন 2012-তে এত ডেঙ্গু, এত ডেঙ্গু হচ্ছে যে প্লেটলেট পাওয়া যাচ্ছে না, ও কোথায় কোথায় ঘুরে ঘুরে বেড়াচ্ছে সারা রাত রক্তের জন্যে। আর ওর জন্যে কৃষ্ণাদি আরও প্রার্থনা শুরু করলো, ও ছেলে তো আছেই, ওর জন্য করো, যেন বড় ছেলের জন্য করো, সারা রাত রক্ত জোগাড় করছে। সেই দিনও আমার সন্তানকে তুমি ফিরিয়ে নিয়ে এসেছিলে প্রভু, তার জন্য তোমাকে ধন্যবাদ করি, গৌরব করি, প্রশংসা করি প্রভু গো।
Amen, praise the Lord. ধন্যবাদ, প্রশংসা, প্রশংসা করি।
অনেক প্রার্থনা তোমার কাছে, আমার ভাইয়ের বড় ছেলের জন্য তোমার কাছে আমার প্রার্থনা আছে, ওর জন্য একটা যোগ্য মেয়ে ঢুকিয়ে দাও, ওর ভেতরে যে মন্দ জিনিস আছে সেগুলো তুমি ছাড়তে সাহায্য করবে, আর তোমার ধন্যবাদ তুমি নেবে, তাকে কাজে যেতে তুমি সাহায্য করবে। তোমার ধন্যবাদ, গৌরব, প্রশংসা নেবে প্রভু। আরও ধন্যবাদ আছে আমার স্বামীর কিডনির জন্যে, যখন দেখলো সোডিয়াম কমে গেছে, লোক চিনতে পারছে না, ও প্রভু তুমি দয়া করেছিলে সেদিন প্রভু গো, তুমি সুস্থ করেছিলে। আমি হসপিটালেও দিইনি, বলেছিল ডায়ালিসিস চালাতে হবে, আমি বললাম না ডাক্তারবাবু আমার ক্ষমতা নেই, আমি ডায়ালিসিস চালাবো না, আমি তোমার নামে ঘরে রেখে দিয়ে, আর তুমি ডাক্তারের ওষুধে হাত রেখেছিলে আর সুস্থ করেছো।
Hallelujah, praise the Lord.
কিন্তু হঠাৎ দুদিন ধরে দেখছি পাটা আবার ফুলছে, কিন্তু তথাপি আমি জানি তুমি আছো প্রভু। তোমার ধন্যবাদ নেবে, গৌরব প্রশংসা নেবে।
আমেন।
আমার বড় ছেলের জন্য আমি প্রার্থনা করি, মন পরিবর্তন করো, তোমার ধন্যবাদ, তোমার গৌরব প্রশংসা নিও। তুমি সকলেই করে অপেক্ষায় আছি প্রভু, সেই ইয়ের 38 বছরে যে রুগী তোমার ধরে অপেক্ষা করতে, সেই অপেক্ষায় আমরা রয়েছি প্রভু।
হালেলুয়া। হ্যাঁ প্রভু।
তুমি সকল প্রার্থনার উত্তর দেবেই দেবে প্রভু। তোমার ধন্যবাদ নেবে, তোমার গৌরব প্রশংসা নেবে। আমার স্বামীকে তুমি সুস্থ করবে, আমার ভাইকে সমস্ত মন্দতা থেকে রক্ষা করবে, সুস্থ শরীরে রাখবে। আমার ভাইয়ের শাশুড়ি এসছে প্রভু, তারও মরণাপন্ন ছিল, সেও ছিল 22 দিন প্রায় এক মাসের কাছে হসপিটালে, নাকে নল, চারিদিকে নল ছিল প্রভু। সেই মানুষ যে উঠে আজ আমার প্রার্থনায় আসতে পেরেছে, তার জন্য প্রভুকে ধন্যবাদ করি, প্রভুর গৌরব করি, প্রভুর প্রশংসা করি।
আমেন। Praise the Lord. তোমার ধন্যবাদ প্রভু,
আমার ভাইয়ের বউ এসছে, আমার এক ভাইয়ের, আমার এক দিদির মেয়ে এসছে, তো তারা সব পরজাতি প্রভু। তুমি বলনি যে কেউ আমার কাছে আসতে পারবে না, সকলেই আমার কাছে আসতে পারবে প্রভু। তার জন্য তোমাকে দু হাত তুলে ধন্যবাদ করি, গৌরব প্রশংসা করি। আমার জীবনে অনেক বড় বড় সমস্যা প্রভু এই সহভাগিতার মধ্যে দিয়ে কেটেছে, তার জন্য তোমাকে দু হাত তুলে ধন্যবাদ, গৌরব প্রশংসা করি।
তোমার ধন্যবাদ প্রভু।
আমেন।
জয়।